আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি মোমো নিয়ে। এই মোমোজ বানানো হয়েছে, সেগুলোই প্রথমে শুরু করছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। এগুলো আমার মেজো মেয়ে আর ছোটো মেয়ে বানিয়েছে, তাতে আবার একটু কালারও অ্যাড করেছে। দেখতে একটু কালারফুল ভালো লাগবে, খেতেও নাকি অনেক মজাদার হবে। তাই ওরা নিজে নিজেই এগুলো মুরগির বেস্ট পিস দিয়ে তারপর এই মোমোজগুলো বানিয়েছে। আর ওরা একারাই বানিয়ে খায়, তাই আমি দেখলাম ওরা বানিয়ে রেখেছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি Khadija Lifestyle-এর পক্ষ থেকে। এখানে এই যে মোমোজ খাবে তার জন্য টমেটো সস দিয়ে চাটনিটা তৈরি করে নিচ্ছে, চিলি ফ্লেক্স দিয়ে। তারপরে এটা আসলেই ভালো লাগে খেতে, দেখতে। এই করতে করতে এখন আমার কাজ শুরু হয়ে গেছে সকালবেলা। এই যে ওয়াশিং মেশিনটা দেখছেন, শুধু এটা দেখাচ্ছি না, আরও দেখতে পাবেন। এখানে আমি এই যে অনেকগুলো কাপড় নোংরা হয়ে আসছে, কারণ আমি প্রতিদিনই চিন্তা করি ধোবো, আর ইচ্ছা করে না। এই যে একটু ভিডিও করি, একটু সবার সাথে লাইভে আড্ডা দেই, এই করতে করতে আর আমার কাপড়গুলো ধোয়া হচ্ছিল না। তাই আজকের চিন্তা করলাম আমি এই কাপড়গুলো ধোবো সময় করে, তাই নিয়ে আসলাম ওয়াশিং মেশিনের কাছে। কাপড়গুলো এখন ওয়াশিং মেশিনের ভিতর দিয়ে দেব, কাপড়গুলো কাচবো। আর আমার এই ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি আপনাদের ভালো লাগার জন্য। কতটা আপনাদের ভালো লাগে, কিভাবে কেমন লাগে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন নতুন কোনো বন্ধু হলে। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন পুরাতন বন্ধু যারা আছেন সবাইকে আমি বলবো আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা তো দেখবেনই, তারপর অন্য মানুষকেও একটু দেখার সুযোগ করে দেবেন। তাহলে আমার এই ভিডিওটি দেখতে থাকুন সবাই, A to Z দেখতে থাকবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন। সাথে থাকবেন। এখন আমি এই যে লিকুইড সাবান যেটা, ওটা দিয়ে দিচ্ছি, কারণ ওয়াশিং মেশিনে তো লিকুইড সাবান দিতে হয়, এটা আপনারা জানেন সবাই যারা ব্যবহার করেন। এই যে দিয়ে দিলাম। চিন্তা করলাম কি আর করব, এই সুইচটা অন করে দিচ্ছি, সবার সাথে এইটুকুই শেয়ার করি। আমার এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। এখন আমি অন করে দিচ্ছি। এই যে দেখুন কত মিনিট সময় লাগে।
এখানে 44 মিনিট দেখাচ্ছে, 44 মিনিট লাগবে। 44 মিনিট পরে আবার আসছি আপনাদের সাথে। কেমন হয়েছে আমার কাপড় ধোয়াটা। এই যে 44 মিনিট হয়ে গেল। এখন এই যে দেখুন কাপড়গুলো সব পরিষ্কার হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে তারপর নাড়তে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।